আমরা তাড়াতাড়ি
ক্যামেরাম্যান হয়ে গেছে।
উনি মামা হচ্ছে, উনি উকিল।
আচ্ছা শুরু করবো।
হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলেন না।
বকুল জামাই গেল আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, থামবা।
আমি তোমার বিবাহের উকিল,
আমি তোমার বিবাহের উকিল,
তুমি আমাকে উকিল বলে স্বীকার করো?
তুমি আমাকে উকিল বলে স্বীকার করো?
মেয়ে বলো আলহামদুলিল্লাহ স্বীকার করলাম। আপনারা যারা সাক্ষী আছেন শুনবেন। আলহামদুলিল্লাহ, আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জয়পুরহাট নিবাসী
জয়পুরহাট নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ হারুনুর রশিদ এর কয় নম্বর পুত্র?
হারুনুর রশিদ
এটা প্রথম পুত্র
প্রথম পুত্র মোহাম্মদ
মোহাম্মদ হাসিব আল কাদির
হাসিব আল কাদির এর শুভ বিবাহ।
এর শুভ বিবাহ। এই বিবাহে মোট দেন মোহরানা 1,02,100 টাকা ধার্য করিয়া সোনার জিওর বাবদ সমুদয় মোহরানা একযোগে পরিশোধ করিয়া এই হাজারান মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল হইয়া ইসলামী বিধান মোতাবেক তাহার সহিত তোমাকে বিবাহ দিতে আসিয়াছি।
এই বিবাহে মোট দেন মোহরানা 1,02,100 টাকা ধার্য করিয়া সোনার জিওর বাবদ সমুদয় মোহরানা একযোগে পরিশোধ করিয়া এই হাজরা মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল হইয়া ইসলামী বিধান মোতাবেক তাহার সহিত তোমাকে বিবাহ দিতে আসিয়াছি।
তুমি রাজি থাকিলে অদ্য থেকে আজ থেকে তাকে নিজ স্বামী হিসাবে কবুল করো।
তুমি রাজি থাকিলে আজ থেকে তাহাকে নিজ স্বামী হিসাবে কবুল করো।
তুমি বলো এভাবে, আমি যেভাবে বলি তুমি এভাবে বলবে। প্রথমে আলহামদুলিল্লাহ বলবে, তারপর বলবে আমি কবুল করলাম, এই কথাটা বলবে। বলো, শুনেছেন?
আলহামদুলিল্লাহ।
আর দুইবার।
আর দুইবার
আর থামেন, আমি পড়ি। জয়পুরহাট নিবাসী মোহাম্মদ হারুন রশিদের প্রথম পুত্র হাসিব আল কাদির এর শুভ বিবাহে মোট দেন মোহরানা 1,02,100 টাকা ধার্য করিয়া সোনার জিওর বাবদ সমুদয় মোহরানা একযোগে পরিশোধ করিয়া এই হাজরান মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল নিযুক্ত হইয়া ইসলামী বিধান মোতাবেক তাহার সহিত
জয়পুরহাট নিবাসী মোহাম্মদ হারুনুর রশিদের প্রথম পুত্র হাসিব আল কাদির এর শুভ বিবাহে মোট দেনমোহরানা 1,02,100 টাকা ধার্য করিয়া সোনার জিওর বাবদ সমুদয় মোহরানা একযোগে পরিশোধ করিয়া এই হাজরা মজলিসে সাক্ষীগণের সাক্ষাতে আমি উকিল নিযুক্ত হইয়া ইসলামী বিধান মোতাবেক তাহার সহিত
সামনাসামনি যাবে না, পিছনে চুলের কাটিং দেখেছি
তোমাকে
তোমাকে
না ভাই।
বিবাহ দিতেছি, তুমি তাকে স্বামী হিসেবে কবুল করো।
বিবাহ দিতেছি, তুমি তাকে স্বামী হিসাবে কবুল করো।
বলো আলহামদুলিল্লাহ। ফাইন, সুন্দর, সবাই শুনেছেন তো সবাই? আলহামদুলিল্লাহ বলি। জয়পুরহাট নিবাসী হারুন রশিদের প্রথম পুত্র হাসিব আল কাদির এর শুভ বিবাহ।
জয়পুরহাট নিবাসী হারুনুর রশিদের প্রথম পুত্র হাসিব আল কাদির এর শুভ বিবাহ।
মোট মহর 1,02,100 টাকা সমুদয় মহারানা স্বর্ণের জিওর বাবদ পরিশোধ করিয়া এই হাজার মজলিসে ইসলামী বিধান মোতাবেক আমি উকিল হইয়া তার সহিত তোমাকে বিবাহ দিতেছি, তুমি তাকে স্বামী হিসেবে কবুল করো?
মোট মোহর 1,02,100 টাকা সমুদয় মোহরানা স্বর্ণের জিওর বাবদ পরিশোধ করিয়া এই হাজরার মধ্যে ইসলামিক বিধান মোতাবেক আমি উকিল হইয়া তার সহিত তোমাকে বিবাহ দিতেছি। তুমি তাকে স্বামী হিসাবে কবুল করো?
বলো। আপনারা সবাই শুনেছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।